তো প্রতি পিস ব্রয়লার বাচ্চা যেখানে এখন চুয়ান্ন টাকা হয়ে গেছে সেখানে প্রতি পিস সোনালী বাচ্চা তেইশ টাকা চব্বিশ টাকা এরকম রেটে বাইশ টাকা এরকম রেটে কেনার সাথা হচ্ছে সো চিন্তা করতে পারেন ক্যান ইউ ইম্যাজিন যে একটা ব্রয়লার বাচ্চা আপনার সাতাশ টাকা আঠাশ টাকা থেকে এখন চুয়ান্ন টাকা পঞ্চান্ন টাকা হয়ে গেছে সেখানে প্রতি পিস সোনালি বাচ্চা চব্বিশ টাকা তো আপনারা কে কী বাচ্চা উঠাবেন এটা আপনাদের ডিসিশন ব্রয়লার বাচ্চার রেটও মোটামুটি প্রচুর বেড়ে গেছে সোনালী বাচ্চার রেট কিন্তু পুরোপুরি সতেরো আঠারো টাকা থেকে এখন তেইশ টাকা চব্বিশ টাকা হয়েছে বেশি একটা বাড়ে নাই কিন্তু বজার বাচ্চা চুয়ান্ন টাকা হয়ে গেছে সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক নগর কৃষক খামারে ভাই বন্ধুরা কে কোনো লাকে কত টাকায় বাচ্চা কিনতেছেন অবশ্যই জানাবেন আর যাদের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা আমরা ডেলিভারি করি জহির এগ্রো ফার্ম থেকে তো আজকে হচ্ছে বারো ডিসেম্বর সরি বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল হচ্ছে আপনার সানডে তো আজকে সোনালিটা আমরা হচ্ছে তেইশ টাকা কেনা করছি আর ব্রয়লার যেখানে চুয়ান্ন টাকা ব্রয়লার বাচ্চা ব্রয়লার বাচ্চা রেটও জানাই দিব এখানে আমরা সোনালি কেনা করছি তেইশ টাকা সোনালি ক্লাসিক চব্বিশ টাকা সোনালি ব্ল্যাক অস্টালক চল্লিশ টাকা হাইব্রিড তেত্রিশ চৌত্রিশ টাকা সুপার হাইব্রিড চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা করছি আর ওখানে প্রতি পিস ব্রয়লার আজকে কেনা ব্যসা হয়েছে কত আপনি ব্রয়লার রেট শুনলে চোখ কপালে উঠে যাওয়ার মতো অবস্থা তো চিন্তা করতে পারেন কে কী কী বাচ্চা নেবেন যাচাই বাছাই করে নেবেন আর সকল রকমের ব্রয়লার থেকে শুরু করে সোনালি অরিজিনাল থেকে শুরু করে ভ্যাকসিন করা টাইগার ভ্যাকসিন করা মিশরীয় ফাউমি ভ্যাকসিন করা কোয়েল ভ্যাকসিন করা তিথির ভ্যাকসিন করা টার্কি সকল রকমের বাচ্চা আমাদের কাছে আছে নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন এবং ব্যাংকে টাকা ট্রান্সফার করলাম আমরা ইনশাল্লাহ আপনাদের এলাকায় ডেলিভারি করে দিব গাড়ির মাধ্যমে গিয়ে ডেলিভারি করে আসবে তো আজকে প্রবিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল পঞ্চান্ন টাকা বি গ্রেড ছিল সাতচল্লিশ টাকা এবং বি ম্যানেজ ছিল চুচল্লিশ টাকা এবং হচ্ছে আপনার কাজী কোম্পানির রেট ছিল আপনার যেটা ইপি এবং রস ওটা ছিল তেপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা এবং আইআরবি ছিল আটচল্লিশ টাকা রস বি প্লাস ছিল আটচল্লিশ টাকা এবং সিপি কোম্পানির রেট আসছে রস বি আসছে চুয়ান্ন টাকা রস এম আসছে পঞ্চাশ টাকা নাহার সিক্স থেকে আজকে রেট আসছে রস এ গ্রেড যেটা এটা তিপ্পান্ন টাকা শুধু নাহারের একটাই রেট আসছে এ গ্রেড এবং আজকে চট্টগ্রাম ছ চট্টগ্রামের আশপাশে রেডি মুরগির ফিক আপ রেট ছিল একশো টাকা বারোশো থেকে তেরোশো গ্রামের মুরগি এবং চোদ্দোশো থেকে পনেরোশো গ্রামের মুরগি যেগুলো রেডি মুরগি ফিক আপ রেট ছিল একশো আটষট্টি থেকে সত্তর টাকা এবং সতেরোশো থেকে আঠারোশো গ্রামের যেই মুরগি এক কেজি একশো এক কেজি আটশো এক কেজি সাতশো গ্রামের মুরগিগুলো একশো পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা চট্টগ্রাম পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় রেট ছিল এবং যেগুলো দুই কেজি থেকে দুই কেজি পাঁচশো গ্রাম এই মুরগিগুলোর রেট ছিল একশো তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা তো এখন আবার আসি বাচ্চার বাজারে যাদের বাচ্চা লাগবে কন্ট্যাক্ট করবেন কোনো কল্পনা জল্পনা লাগবে না আপনি অর্ডার করে দেবেন ইনশাল্লাহ আপনার এলাকায় বাচ্চা চলে যাবে আপনি ওখান থেকে রিসিভ করে নিতে পারবেন কোনো সমস্যা ছাড়া জহিরি এগ্রো ফার্ম থেকে ইনশাল্লাহ আপনি সোনালি অরিজিনাল থেকে শুরু করে সকল রকমের বাচ্চাই নিতে পারবেন শুধু অর্ডার করে দেবেন চলে যাবে হাইব্রিড গলা চুলাটা ছেচল্লিশ টাকা মিশরীয় ফার্মিটা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা সাদা ফার্মিটা পঁয়ত্রিশ টাকা এবং কালার বারটা হচ্ছে ছেচল্লিশ সাতচল্লিশ টাকা টাইগারটা সাতচল্লিশ থেকে পঞ্চাশ টাকা আস্তে আস্তে বাচ্চার বাচ্চা সে যাদের বাচ্চা লাগবে নিয়ে নিতে পারেন মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে সোনালির ক্ষেত্রে সেই ক্ষেত্রে ষাট টাকা আট টাকা দশ টাকা বেশি হবে দেশি আজকে দেশি বাচ্চা আজকে পঁয়তাল্লিশ ছিচল্লিশ টাকা লেয়ার বাচ্চা তিরাশি থেকে পঁচাশি টাকা বনরাস সত্তর ব্লাক অস্ট্রালক অরিজিনিয়াল পঞ্চাশ থেকে বাউন্ন কোয়েল ফাঁকি যেটা ভ্যাকসিন করা ওটা হচ্ছে একত্রিশ টাকা এবং আপনার চীনা অন্য অন্য বাচ্চাও আছে যাদের লাগবে যোগাযোগ করবেন একশো পঁচিশ টাকা তিরিশ টাকা রেট পড়বে এবং আপনার একদিনের বয়সের কোয়েল আছে দশ টাকা এগারো টাকা যাদের লাগবে কন্ট্যাক্ট করবে Bu da